মেয়েটাকে নিয়ে যাচ্ছে।
Very dear friend, আমাদেরকে টম অ্যান্ড জেরি বলা হয়, নন্টে ফন্টে বলা হয়। Can I please call my Fonte Amlan Majumdar? Big shout out for Amlan. Amlan অপরাধ আমাদের এই পশ্চিমবাংলায় হয়তো হয়েছে এর আগে, এবং এক এক করে অম্লানকে আমি রিকোয়েস্ট করবো এরপরে সব কলাকুশলীদের ডেকে আনতে। আপনারা দেখেছেন কিছু নৃশংস ঘটনা ঘটে গেছে, তার নিয়ে প্রতিবাদ কখনো হয়, কখনো প্রতিবাদ হয় না। আমরা চ্যানেল হিসেবে একটা মৌলিক দায়িত্ববোধ আমরা মনে করি আমাদের আছে এটার সম্বন্ধে সরব হতে এবং এটা নিয়ে একটা জাগরণ তৈরি করার জন্য। আমি আর বেশি সময় নেব না। May I please hand over the mic to Amlan Majumdar to introduce his cast. এক এক করে উনি ওনার মূল চরিত্র যারা চরিত্রায়ন করেছেন তাদেরকে ডেকে পরিচয় করে দেবে আপনাদের সাথে। Can we have the other mic please?
কথাটা বললাম যে সমস্ত অভিনেতা অভিনেত্রী প্রত্যেককে আমি কনগ্রেটস করি যে আমাদের এই প্রজেক্টটায় থাকার জন্য ভয়ঙ্কর কষ্ট করেছে তারা এই শীতে Sara.
And thank you once again, Black Cat, for the amazing.
এটা একটা ওয়েব সিরিজ, আর চরিত্রটার নাম দময়ন্তী, দময়ন্তী চ্যাটার্জি, প্রতিবাদী একটি নারী চরিত্র। আমরা তো যারা জানি যে এই বিষয়টা যারা আপনারা শুনেছেন যে এটি একটি সত্যি ঘটনা অবলম্বনেই কাজটা করা। এই মেয়েটি যে রেপের শিকার সে তেমনটা নয়, কিন্তু একজন রেপ ভিকটিমের হয়ে প্রতিবাদ করেছে। তো এরকম একটা প্রতিবাদী চরিত্র। আজকাল যেটা হয় যে যে কোনো অন্যায় দেখলেই আমরা পাশ কাটিয়ে চলে যাই, সেটা নারী পুরুষ নির্বিশেষে সকলের কথাই বলছি। তো এইটা কোথাও গিয়ে এই মেয়েটি এমন একটি মেয়ে যে তার প্রিয়জন, তার বয়ফ্রেন্ড সবার বিরুদ্ধে গিয়েই প্রতিবাদ করেছে। তার কাছে প্রতিবাদটা বেশি ইম্পর্টেন্ট। তো এরকম একটা চরিত্র।
সিলেক্ট করার কারণটা কি যে এই চরিত্রটা?
চরিত্রটা আমি এরকম চরিত্র করিনি সেই জন্য। আর খুব রেলেভেন্ট একটা বিষয়।
সিঙ্গেল
হ্যাঁ বলুন।
বলছি, কতটা চ্যালেঞ্জিং আছে?
হ্যাঁ, সেটা একটু আছে, যেহেতু এই চরিত্রটার মধ্যে অনেকগুলো শেডস আছে, সেটা বিভিন্ন রকম। তো আমার কাছে নতুন নতুন কোনো কিছু করতে গেলেই তো একটা টেনশন হয় একটু, যে ঠিক পারবো কি না। তো সেটা একটু তো ছিল, একটু চ্যালেঞ্জিং তো বটেই।
কিভাবে নিজেকে তৈরি করলে এই ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ, স্ক্রিপ্টটাই অনেকটা হেল্প করেছে। আলাদা করে যে কোনো ওয়ার্কশপ করেছি বা কিছু সেটা নয়, হয়ে গেছে।
সিঙ্গেল ওমেন চরিত্রটা আমরা অনেক দেখলাম, মানে বোধন দেখেছি, সম্পূর্ণা দেখেছি, তো ওইগুলোর থেকে এটা কতটা মাত্রায় আলাদা বা নতুন কিরম ভাবে আমরা, মানে যেমন তুমি বললে এটা একটা উমেনের ওপর মানে একটা স্ট্রাগলের ব্যাপার বা ওই বিষয়, তো এটা বোধন বা সম্পূর্ণা যে গল্পগুলো আমরা দেখে এসেছি হইচই বা অন্য সিরিজেও, তার থেকে কতটা আলাদা আর কি নতুনভাবে আমরা পেতে পারি?
বোধন আমি সম্পূর্ণা বললেন না, সম্পূর্ণটা বোধহয় দেখেছি, কিন্তু বোধন আমি দেখিনি। বিষয়টাই একদম আলাদা। এটা তো সত্যি ঘটনার ওপর একটা সুটিয়া গ্রামের যে রেপের যে প্রচুর কি বলবো, প্রচুর তথ্য আছে, সেগুলো তো আমাদের এটার মধ্যে রয়েছে, আমাদের এই ওয়েব সিরিজটার মধ্যে। তো সেটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয়, এটা কোনো কাল্পনিক গল্প নয়, কোনো কাল্পনিক নারী চরিত্র নয়। এগুলো আছে, এই চরিত্রগুলো বিভিন্ন জায়গায় খুঁজলে, খবর দেখলে, বিভিন্ন গ্রামে খুঁজলে আমরা পাবো এরকম নারী চরিত্র যে প্রতিবাদ করে। তো আলাদা, অবশ্যই এটা অন্যগুলোর থেকে আলাদা।
রেজওয়ানদার সঙ্গে কাজ করে কেমন লাগে?
খুবই ভালো লেগেছে। এটা ওর সঙ্গে আমি প্রথমবার কাজ করেছি, খুবই কোঅপারেটিভ, খুবই ভদ্র একজন মানুষ।
আচ্ছা দিদি, একদিকে সিরিয়াল, একদিকে আবার ওয়েব সিরিজ বা সিনেমা, একটু চাপ হয় নাকি?
একটু না খুবই চাপ হয়েছে আমার এটা করতে, কারণ আমি সাধারণত একসঙ্গে দু তিনটে প্রজেক্ট করি না, আমার খুব কষ্ট হয়, আমি ব্যালেন্স করতে পারি না। কিন্তু এটা আমাকে করতে হয়েছে, যেহেতু সিরিয়ালটা আমি আগে থেকেই করছিলাম আর এই কাজটা পরে এসছে, ফলত আমি তো সিরিয়ালটা মাঝপথে ছেড়ে দিয়ে আসতে পারি না। ওটাও করেছি, এটাও করেছি, আবার বাড়িতে গিয়ে মেয়েকেও সামলেছি, বলে আমার জন্য মানে it was too difficult for me.
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে আমাদের ওয়েব সিরিজ শক্তিরূপেণ আসছে, আপনারা দেখবেন। কেমন লাগলো আপনাদের ফিডব্যাকগুলো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন।
চরিত্রটা খুবই প্র্যাকটিক্যাল। রিশান যে ক্যারেক্টারটা আমি প্লে করছি, and practical, passionate lover, protective lover, possessive lover, প্রেমিক মানুষ, কিন্তু খুবই মানে যাকে ভালোবাসে তাকে প্রোটেক্ট করার জন্য যা যা করা উচিত, অনেক সময় সেই বাউন্ডারি ক্রস করে যায় বেশি ভালোবাসার খাতিরে, যেটা অনেক সময় আমরা করে থাকি না বুঝে। তো সেরকম একটা চরিত্র। বাট আশেপাশে যা হচ্ছে সেটা কি কতটা আর কি ট্যাক্টফুলি হ্যান্ডেল করা যায়, যাতে বাইরের সমাজের আগেনস্টে প্রতিবাদ করতে গিয়ে আমার ভালোবাসা, আমার সম্পর্ক, মানে বাড়িতে যেন কোনো সমস্যা না হয়, সেরকম একটা প্র্যাকটিক্যাল একটা ছেলে। তো বাকিটা মানে এই ধরনের তো হয়েই থাকে আমাদের আশেপাশে অনেক কিছু হচ্ছে, আমার সেই সময় কীভাবে রিয়াক্ট করবো, সেই রকম একটা প্র্যাকটিক্যাল একটা ছেলে। তো দেখা যাক, আশা করি দর্শকদের ভালো লাগবে চরিত্র। এবার এই ধরনের চরিত্র আমি আগে কখনো করিনি, আমার মনে হচ্ছে করা উচিত এই মুহূর্তে। আর একটা সমাজের প্রতি দায়িত্ব, মানে এই গল্পটা একটা সোশ্যাল মেসেজ আছে, খুব ভালো লেখা হয়েছে, অম্লানদা খুব ভালো লিখেছে, অ্যান্ড ক্লিক খুব যত্ন নিয়ে এটা বানিয়েছে। তো রেস্ট is on audience.
কতটা চ্যালেঞ্জিং আছে এই
কোনটা চ্যালেঞ্জিং?
চরিত্রটা বিল্ড করার জন্য?
প্রত্যেকটা চরিত্র চ্যালেঞ্জিং, because আমি এটা না, বাট আমাকে ভাবতে হবে আমি এটা বা আমি এটা হলে কি করতাম। তো সেই সিচুয়েশনকে অ্যাডাপ্ট করে, যেটা আমার প্রসেস, যেটা যেভাবে আমি প্রত্যেকটা চরিত্রকে অ্যাডাপ্ট করার চেষ্টা করি, যাতে মানে অভিনয় অভিনয় না লাগে, রিয়েলিস্টিক হোক, ক্যারেক্টার সাইকোলজিটা বোঝা। তো সেইটা একটা চ্যালেঞ্জ ছিল, এই সাইকোলজি বোঝা। প্রথমে ভেবেছিলাম না, তোমার মনে হচ্ছে করা উচিত নয় বা করবো না। পরে ভাবলাম, শুনলাম, নীরাজির সাথে কথা হলো, নীরাজি বললেন করতে হয় ভালো। পরে দেখলাম না, সমাজে এটা এই ধরনের গল্প করা উচিত। তো আমার কন্ট্রিবিউশন অ্যাজ এন অভিনেতা কি? So to be the face of this project, যাতে বেশি অডিয়েন্সকে কেটার করতে পারি, বেশি অডিয়েন্স আমার জন্য দেখুক, বেশি অডিয়েন্স এই চরিত্রের সাথে, এই সিচুয়েশনের সাথে, এই গল্পের সাথে কানেক্ট করুক আর দেখুক, এই জন্যে আর কি, এভাবেই আর কি কাজটা করা।
সমাজে তো অনেক ধরনের ঘটনাই ঘটে থাকে, তুমি কি বাস্তব জীবনে মানে রিয়াক্ট করে ফেলো?
আমি ভীষণ সব জিনিসে রিয়াক্ট করি, আবার ভীষণ সব জিনিসে প্র্যাকটিক্যালি দেখার অ্যাপ্রোচ করি, because আমাদের আশেপাশে সব কিছু হচ্ছে। আমার সুপারম্যান, আমার কোনো সুপার পাওয়ার আমার কাছে নেই, বাট আমার দায়িত্ব, বাট আমি ব্যাটম্যান হতে পারি, মানে আমি গথাম সিটিকে বাঁচানোর জন্য কি করতে পারি সুপার পাওয়ার না ছাড়া সেটা আমি ভাবতে পারি। তো সেখানে আমি আমার মতো রিয়াক্ট করতে পারি, আমি আমার মতো সলিউশন বার করার চেষ্টা করি, আমি আমার মতো জিনিসগুলোকে নিউট্রালাইজ করার চেষ্টা করতে পারি। তো আমি সে ধরনের মানুষ।
দর্শক দেখি
দর্শকের একটি কথা, ভালোবাসা, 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 যেভাবে ভালোবাসা এত বছর দিয়েছে, প্রত্যেকটা চরিত্র, তো সেই চরিত্র আমাকে, এই চরিত্র আমাকে ভালোবাসবে, এই চরিত্র পছন্দ করবে। আর শক্তিরূপেণ দেখবে, যারা কি দেখেনি, নেই, তারা ডাউনলোড করবে, সাবস্ক্রাইব করবে আর শক্তিরূপেণ দেখবে, আর প্রত্যেকটা রেকর্ড ওটিটি ভেঙে দেবে। ওটিটি নতুন অডিয়েন্সে ভালোবাসা পেতে চাই আমি। So please love me and I will be giving back with better, better, better projects.
হ্যাঁ, নমস্কার, আমি অভিনেতা দেবনাথ চট্টোপাধ্যায়। ক্লিকের নতুন শক্তিরূপেণ আসছে, অম্লানদার লেখা এবং সাহেবদার নির্দেশনায়। আমি এখানে হিরোইনের দাদার চরিত্র করেছি, প্রণবেশ বলে একটা ক্যারেক্টার। চরিত্রটি মেয়ের মানে বোনের পাশে থাকে না বোনকে সমাজের এই কুৎসিত জায়গাটার মধ্যে ঠেলে দেয়, সেটাই দেখার জায়গা ক্লিকের এই নতুন ওয়েব সিরিজটিতে শক্তিরূপেণ।
শুটিংয়ে কিছু এক্সপিরিয়েন্স বলো।
শুটিংয়ে তো অনেক রকম এক্সপিরিয়েন্স হয়, কিন্তু যেগুলো মনে রাখার সেগুলো হচ্ছে যে একদল নতুন মানুষের সঙ্গে আলাপ হয়েছে এবং তারা আমাদের সকলকে খুব একে অন্যের সঙ্গে বন্ডিংটা বেঁধে দিয়ে কাজ করার সুযোগ ঘটেছে এবং যতটা ফ্রিডম দেওয়া যায় একজন আর্টিস্টকে ততটা দিয়ে কাজ করা হয়েছে, কোনো কিছু চাপিয়ে দেওয়া নয়। এবং সবচেয়ে বড় কথা, লেখাটা এত ভালো এবং নির্দেশকদের টিম যেটা ছিলেন তারা এত ভালো, এত ফ্রেন্ডলি, তার ফলে কাজটা এমনি ভালো হয়েছে। তাই আলাদা করে কোনো স্পেশাল দিন আমাকে বার করতে হয়নি, যেদিনই কাজ করেছি সেদিনই আমার ভালো লেগেছে টোটাল।
সমস্ত কাজই চ্যালেঞ্জের থাকে, কিন্তু এই গল্পটা আমার ক্ষেত্রে সত্যি একটু অন্যরকম। তার জন্য আমি ক্লিককে thanks জানাই যে এটার মধ্যে দিয়ে সুটিয়ার 1999 থেকে 2001 সুটিয়াতে প্রায় 200টা রেপ হয়েছিল এবং শুধু 40 দিনে 79টা রেপ হয়েছিল, যেটা সত্যি আমরা জানি না আমাদের দেশে এরকম একটা, মানে আমাদের রাজ্যে এরকম একটা গ্রাম আছে যেখানে 40 দিনে 79টা রেপ হচ্ছে। তো রেপ যুগ যুগ ধরে চলে আসছে। আমাদের এই গল্পটা সেই পাশবিকতার বিরুদ্ধে একটা নারীর গর্জে ওঠার কাহিনী।
প্রিপারেশন কিরকম মানে যখন শুটিং এর আগে?
হ্যাঁ, মানে একটা সিচুয়েশন তো দেখো, রেপ নিয়ে গল্প, ফলে স্বাভাবিকভাবেই যেখানে আমরা শুট করছি সেখানে আমাদের সব দিক থেকে সচেতন তো একটু হতেই হয়েছিল। আর এটার সব থেকে বড় কথা যে এটা খুব বড় ক্যানভাস। হ্যাঁ, বিরাট নাম করা শিল্পী অভিনেতা যে রয়েছে তা নয়, কিন্তু ক্যানভাসটা অনেক বড়। মানে এটার মধ্যে কোর্টরুম ড্রামা একটা বড় পার্ট, এটার মধ্যে ঝড় বৃষ্টি এবং বৃষ্টিতে প্রায় টানা দুদিন লাগাতার শুটিং, রাত্রে হোল নাইট শুটিং, ফলে সেই ক্যানভাসটাকে আমরা ধরার চেষ্টা করেছি। আর প্রচুর অভিনেতা অভিনেত্রী নিয়ে কাজ, মানে এটাতে অভিনয় করেছে কমপক্ষে প্রায় 50 জন অভিনেতা অভিনেত্রী, এবং তার সঙ্গে যে আইন ব্যবস্থা, যে ধর্ষণের বিরুদ্ধে একটা মেয়ের প্রতিবাদের জন্য সে কোর্টে দৌড়চ্ছে এবং কোর্টে কিভাবে সেই আইন চলে সেইটার পুঙ্খানুপুঙ্খ একটা রিসার্চ ওয়ার্ক এটাই আপনারা পাবেন। মানে কোর্ট মানেই সেখানে একটা মন গড়া গল্প যে হয় তা নয়, এখানে প্রপার চার্জশিট কখন প্লেস করা হয়, কিভাবে হয়, সেই প্রসেসটাও জানতে পারবো, তার সঙ্গে আমরা দেখতে পারবো এই কাহিনী। আর মূল লক্ষ্য একটাই, অসুর কুলকে নিধন করেছিলেন দুর্গা, ঠিক তেমনিভাবে এই যে পেশি শক্তির প্রকাশ, এই যে ধর্ষণ, এখানে কোনো একটা দুর্গার আবির্ভাব ঘটবেই, তারাই ধ্বংস করবে এই পাশবিকতা।
আজ ট্রেলার লঞ্চ হয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
শুধু বলবো যে ট্রেলার তো আজকের লঞ্চ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু বলবো এই সিরিজটা দেখুন, মানে এটা শুধুমাত্র একটা বিনোদন নয়, এটা একটা সমাজ সচেতনতার কাজ। আপনারা না দেখলে আমরা হয়তো পিছিয়ে পড়বো। আপনারা দেখুন, আপনারাও প্রতিবাদে সামিল হন।
এই ওয়েব সিরিজটা একটা একদম অন্যরকম একটা ওয়েব সিরিজ, যেখানে একটা নারী নির্যাতনের কথা বলা হচ্ছে। এবং আমাকে যখন এটার গান বানাতে বলা হয়েছিল তখন আমাকে এটাই বলা হয়েছিল যে একটা মেয়ে সে লাঞ্ছিত হয়েছে এবং তাকে ধর্ষণ করা হয়েছে এবং সে মারা গেছে আলটিমেটলি, এবং সেটা কেউ একজন দেখেছে আর কি। তো সেটা সে যখন সেটা নিয়ে কিছু বলতে আসছে তখন তাকে অনেকে বাধা দিচ্ছে, সে ভাবছে যে এটা করা যাবে কি না, সেটা নিয়ে অনেক রকম ভাবনা চিন্তা হচ্ছে আর কি। এইটা নিয়ে একটা গান আর কি, যে একটা মানুষ সে কি নিজের মানবিকতার কাছে কি করবে, সে নিজের মানবিকতার কাছে হেরে যাবে নাকি সে সত্যি সত্যি যেটা মানে করা উচিত সেটা করবে আর কি। এটাই বেসিক্যালি ছবিটার মূল উপজীব্য বিষয়। তো এটা নিয়েই গানটা, মানে এটা নিয়েই ছবিটা এবং এটা নিয়েই গানটা করা হয়েছে আর কি। পটা গেয়েছে, পটা ভীষণ ভালো গেয়েছে গানটা। পটার আজকে আসার কথা ছিল কিন্তু পটা আজকে আসতে পারেনি, কিন্তু পটা ভীষণ ভালো গেয়েছে। আমি এই গানটা লিখেছি, সুর করেছি, আমার ভীষণ ভালো লেগেছে এই কাজটা করে আর কি।
এটা বিরাট চ্যালেঞ্জিং, খুব চ্যালেঞ্জিং। তার কারণ হচ্ছে যে মানে অসম্ভব অম্লান মজুমদার অসম্ভব ভালো একটা রিসার্চ ওয়ার্ক করেছে এই স্ক্রিপ্টটার পেছনে, অনেক খেলে যাবে। এটা আজকের না, এটা অনেক দিন ধরে আমরা আর এখন লোকে দেখছে, আমরা প্রায় বিগত 6 মাস ওপরে আমাদের প্রায় লেগেছে রিসার্চ ওয়ার্ক করতে। তার কারণ হচ্ছে যে আমি একটু বলছিলাম যে ওয়েবে না, মানে যেহেতু এখানে একটা কোর্টরুম ড্রামা, পুরো কোর্টের অনেকগুলো কোর্টের গল্প রয়েছে, মানে কোর্টের সিন রয়েছে। তা আমরা যদি আইনি ধারা কী কী সব থাকে এগুলো যদি ঠিকঠাক মতো আমরা না দিই, না বোঝাতে পারি, তাহলে দর্শকের মধ্যে সমালোচনার মুখে পড়বো। তাই এটা একটা অ্যাজ এ ডিরেক্টর আমার কাছে একটা বিরাট একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে। এবং কারণ হচ্ছে খুব কনসাস থাকতে হয় ওয়েব সিরিজ বানাতে গেলে। তার কারণ এখন লোকে না প্রত্যেকের মোবাইলে অ্যাপগুলো রয়েছে, এখন যে কেউ মানে চলার পথে লোকে দেখে ওয়েব সিরিজ। তা ওয়েব সিরিজ যেহেতু এপিসোড ওয়াইজ ভাবে থাকে, তা একটা এপিসোড দেখার পর পরের এপিসোড যেন দেখে, সেইটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ থাকে। সিনেমা হলে ঢুকলে লোকে পয়সা দিয়ে টিকিট কেটে দেখলো, না ভালো যদি লাগে তো দেখলো, আর যদি খারাপও লাগে লোকে বলে ঠিক আছে দেখে শেষ করি, পয়সা দিয়ে টিকিট কেটেছি। কিন্তু ওয়েবের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, অনেকে আমরা দেখেছি এক এপিসোড বাজে প্রজেক্ট ধরো ভালো লাগছে না, এক এপিসোড দেখে তো আর দেখবো না। তো এই যে এজ একটা ডিরেক্টর আমার কাছে এটা বড় একটা চ্যালেঞ্জ ছিল এবং এটা খুব চ্যালেঞ্জিং একটা গল্প, প্রচুর লোকেশন, অনেক লোকেশন কাজ করেছি আমরা, মিলিয়ে একটা সাবজেক্ট তৈরি করেছি। তা আমি আপনাদের সবার চ্যানেলের মাধ্যম দিয়ে এইটুকুনি বলবো প্রত্যেক দর্শকের কাছে যে এখন অ্যাট প্রেজেন্ট এই ধরনের গল্পগুলোকে সবার দেখা উচিত। মানে কারণ একটা ওয়েব একটা মাধ্যম যেখানে খুব বাস্তব গল্পগুলোকে আমরা নিয়ে আসতে পারি, মানে ফ্যাক্টগুলোকে তুলতে পারি। তা আমি বলবো সবার ভালো লাগবে, আপনারা দেখুন। মানে এটা আমার কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ, এটা আমি অনেক লড়াই করে বানিয়েছি। আশা করবো আপনাদের সবার ভালো লাগবে।
কটা পার্টে আছে, মানে কতগুলো সিজন এটা দেখা যাবে পার্ট?
হ্যাঁ, এটা 6টা এপিসোডে ভাগ করা আছে অ্যাপ্রক্স। আমরা চেষ্টা করছি মার্চ মাসে যেদিনকে উমেন্স ডে আছে সেদিনকে যদি আমরা চেষ্টা করছি যাতে সেদিনকার এটা রিসিভিং করা যায়, চেষ্টা আছে।
আর শুটিংটা কোথায় কোথায় হয়েছে?
শুটিংটা অনেক লোকেশন, প্রচুর, কলকাতাতে শুটিং হয়েছে। তাছাড়া আমাদের যেমন আমাদের গল্পেতে বুটিকের গল্প আছে, আমরা তাঁত ঘর যেটা দেখানো, আমরা হ্যান্ডমেড যেখানে তাঁত হয় আমরা সেই জায়গা লোকেশন খুঁজে গেছি, ওইখানে আমরা শ্যুট করেছি। তারপরে আমাদের বইচিতে বলে জায়গা, অনেক জায়গা, মানে আমাদের গ্রামের সিন, মানে আমরা একদম গ্রামের দিকেই ঢুকেছি, রিয়েল লোকেশনগুলো যেন ওয়েবে না, রিয়েল লোকেশনগুলো খুব ডিম্যান্ড করে, রিয়েল লোকেশনগুলো। তো আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব রিয়েল লোকেশনে কাজ করা। কোর্টরুম তো এখানে আমাদের কোর্টে তো আর শ্যুট করতে হবে না, আমাদের কোর্টটা পুরো বানানো হয়েছে। তো এইটুকুনি আমার একটা ভালো লেগেছে যে আমাদের সঞ্জীব বলে আমাদের যে আর্ট ডিরেক্টর কোর্টটা বানিয়েছে, যারাই যারাই দেখেছে তারা এখন বলছেন, তাদেরকে বলতে পারে যেটা হচ্ছে রিয়েল একটা কোর্টে শ্যুট হচ্ছে। আমাদের এটা সবার কাছে সবার একটা এফোর্ট, এটা আমার একার কিছু না। প্রত্যেকে এই মানে যার আমার অভিনেতা অভিনেত্রী হিসেবে বাসবদত্তা এবং রেজওয়ানের সম্পর্কে বলতেই হবে, ওদের প্রথম সিরিজ এটা। তো ওদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল এই গল্পটাকে কাজ করার, এবং স্টোরিটা তো বাসব বললোই, স্টোরিটা শোনার পর বাসব এমনিই ভালো লেগেছিলো, তা খুব ইন্টারেস্ট হয়েছিল যে না আমি গল্পটা কাজটা করবো। তো ওদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, আমার কাছে তো থাকবেই কেন অ্যাজ এ ডিরেক্টর আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ। আমি এটুকুনি বলবো সবার ভালো লাগে।